English grammar আর্টিকেলকে দুই ভাগে ভাগ করা হয়, এক ডিফিনিট আর্টিকেল আর একটা হচ্ছে ইনডিফিনিট আর্টিকেল। ডিফিনিট আর্টিকেল মানে হচ্ছে নির্দিষ্ট করে বোঝাবে, আর ইনডেফিনিট আর্টিকেল অনির্দিষ্ট করে বোঝাবে। ডিফিনিট আর্টিকেলের মধ্যে রয়েছে দা, আর ইনডেফিনিট আর্টিকেল রয়েছে এ এবং অ্যান। নির্দিষ্ট করে কোনো ব্যক্তি বস্তুকে বোঝাতে আমরা দা ব্যবহার করব, আর অনির্দিষ্ট করে কোনো ব্যক্তি বস্তু বা যে কোনো একটিকে বোঝাতে আমরা এ বা অ্যান ব্যবহার করব। রুল নাম্বার ওয়ানে তোমরা জেনেছো ভাওয়েল থাকলে অ্যান বসে, কিন্তু রুল নাম্বার থ্রিতে তোমরা জানবে ভাওয়েল থাকলেও এখানে অ্যান হবে না। কেন হবে না? সূত্র কি বলা হচ্ছে, শব্দের শুরুতে যদি ইউ থাকে অথবা ই থাকে এবং এদের উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে অ্যান হবে না, এ হবে। ইউনিভার্সিটি রয়েছে, ইউজফুল অ্যানিমাল রয়েছে আর ইউরোপিয়ান রয়েছে। ইউনিভার্সিটি উচ্চারণ করতে দেখো ইউ, এখানে যে ইউ রয়েছে তার উচ্চারণটা আমরা কার মতো করছি? ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি। এখানে যে ইউ রয়েছে সেই ইউ এর উচ্চারণটা আমরা কিন্তু ইউ এর মতো করছি। আবার ইউজফুল অ্যানিমাল, ইউজফুল বলার সময় দেখো এখানে যে ইউ রয়েছে ইউজফুল অ্যানিমাল, ইউটাকে কিন্তু আবার ইউ এর মতোই উচ্চারণ করছি। নেক্সট দেখো ইউরোপিয়ান, ইউরোপিয়ান এখানে ই রয়েছে, ইটাকেও আমরা কার মতো উচ্চারণ করছি? ইউরোপিয়ান। ইটাকে বলার সময় আমরা ইউ এর মতো বলছি। তাহলে সূত্র কি বলা হচ্ছে, ইউ অথবা ই এদের উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে এ হবে। তাহলে আমরা এ বসিয়ে দিই, a university, a useful animal আর হবে এ ইউরোপিয়ান। এর আগে তোমরা জেনেছো ভাওয়েল থাকলে অ্যান বসে। রুল নাম্বার ফোরে তোমরা জানবে অ্যান বসবে না। কেন হবে না? সূত্র কি? সূত্র হচ্ছে কোনো শব্দের শুরুতে যদি ও থাকে আর ও এর উচ্চারণ যদি ওয়ার মতো হয় তাহলে অ্যান না হয়ে এখানে এ হবে। তিনটে উদাহরণ রয়েছে, one rupee note, one eyed man আর ওয়ান সাইডেড গেম। এদের প্রত্যেকের শুরুতে কিন্তু ও রয়েছে, ওয়ান রুপি নোট এখানে ও রয়েছে, এখানে ও রয়েছে, এখানেও আবার ও রয়েছে। এদের উচ্চারণ করো তো দেখো ওয়ান, ওয়া, উচ্চারণ করতে গিয়ে কি আসছে? ওয়া, ওয়ান রুপি নোট, ওয়া আসছে। আবার এখানে দেখো উচ্চারণ করছি ওয়ান আইড ম্যান, এখানে উচ্চারণ করছি ওয়া, কার মতো হচ্ছে? ওর উচ্চারণটা কার মতো হচ্ছে? ওয়ার মতো হচ্ছে। ওয়ান সাইডেড গেম, আবার এখানে কিন্তু ও রয়েছে, এদের উচ্চারণ আমরা কার মতো করছি? ওয়ার মতো করছি। তাহলে সূত্র কি বলা হচ্ছে, যদি প্রথমে ও থাকে আর ও এর উচ্চারণ যদি ওয়া হয় তাহলে অ্যান না হয়ে এ বসবে। তাহলে আমরা এ বসিয়ে দিই, a one rupee note, a one eyed man, a one sided game. Already তোমরা জেনে ফেলেছো শব্দের শুরুতে যদি কনসোনেন্ট থাকে তাহলে এ বসে। রুল নাম্বার ফাইভে তোমরা জানবে শুরুতে কনসোনেন্ট থাকা সত্ত্বেও এ হবে না, অ্যান হবে। কেন? শব্দের শুরুতে যদি এইচ থাকে আর এইচ এর উচ্চারণ যদি ওয়া বা আ বা ভাওয়েলের মতো হয় তাহলে এ না হয়ে অ্যান হবে। দেখো এখানে তিনটে উদাহরণ রয়েছে, সেই তিনটে উদাহরণ তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে ক্লিয়ার হয়ে যাবে। অনেস্ট ম্যান, আওয়ার আর আয়ার রয়েছে। অনেস্ট ম্যানের এইচ উচ্চারণ করো, দেখো তো অনেস্ট ম্যান, অ এর মতো হচ্ছে, তাহলে এখানে এইচ এর উচ্চারণ কার মতো পাচ্ছি? অ এর মতো হচ্ছে। আবার এখানে দেখো কি রয়েছে, আওয়ার, আ, এইচ এর উচ্চারণটা আমরা কিন্তু আয়ের মতো করছি। আবার নেক্সট দেখো এখানে কি রয়েছে, আয়ার, এইচ এর উচ্চারণ এখানে কিন্তু আমরা আয়ের মতো করছি। সূত্র কি বলা হচ্ছে, যদি শব্দের শুরুতে যদি এইচ থাকে আর এর উচ্চারণ যদি ওয়া, আ বা ভাওয়েলের মতো হয় তাহলে আমরা অ্যান বসাবো। তাহলে অ্যান বসিয়ে দিই, তাহলে an honest man, an hour, an hour. Abbreviation বা সংক্ষিপ্ত নামের শুরুতে যদি কনসোনেন্ট থাকে আর সেই কনসোনেন্টের উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তাহলে সেখানে আমরা এ না বসিয়ে অ্যান বসাবো। তিনটে উদাহরণ রয়েছে দেখো, M A, L L B R H S school. M এর যে প্রথম লেটারটা সেটা হচ্ছে এম, এম উচ্চারণ করো তো এম, এর মতো হচ্ছে উচ্চারণ, তাহলে এম এর উচ্চারণ এখানে কি পাচ্ছি আমরা? এর মতো পাচ্ছি, তাহলে এখানে কি হবে? অ্যান এম এ হবে। নেক্সট দেখো উদাহরণ রয়েছে এল এল বি, এল এল বির প্রথম লেটারটা কি এল, সেই এলটা উচ্চারণ করো তো এল, এল উচ্চারণ করার সময় আমরা কিন্তু এ, এ পাচ্ছি, তাই তো? তাহলে এখানে কি হবে? অ্যান এল এল বি হবে। নেক্সট দেখো কি লেখা রয়েছে, H S school. H S স্কুলের প্রথম লেটারটা কি এইচ, সেই এইচ উচ্চারণ করো, এইচ, এইচ, এইচ উচ্চারণ করতে গিয়ে আমরা কিন্তু এ পাচ্ছি, তাহলে এখানেও কিন্তু অ্যান বসে যাবে। রুল নাম্বার সিক্স তোমাদের ক্লিয়ার করার জন্য আমি তোমরা একটা ছোট্ট ট্রিক বলছি। অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত নামের শুরুতে যদি F, H, L, M, N, R, S বা এক্স থাকে তাহলে অ্যান বসাতে হবে।